এই লেকচারে আমরা দেখব কিভাবে উইন্ডোজে git ইনস্টল করা যায়। Git আপনার লোকাল কম্পিউটারে অথবা রিমোট যেখানেই চালান না কেন, git সফটওয়্যারটি আপনার লোকালে ইনস্টল করা লাগবে। চলুন দেখা যাক কিভাবে git Windows install করা যায়। প্রথমে আমরা গুগল ডট কমে গেলাম, এখানে আমরা লিখি git S C M download, দেখতে পাচ্ছি প্রথম লিঙ্কটি। এখানে আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি, ম্যাক ওএস, Windows, Linux। যেহেতু আমরা Windows ইনস্টল করবো, উইন্ডোজে ক্লিক করি, সাথে সাথে দেখাচ্ছে যে ডাউনলোড শুরু হয়ে গেছে উইন্ডোজের জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে, সরি ডাউনলোড হচ্ছে। সফটওয়্যার ডাউনলোড হওয়ার সাথে সাথে আমরা এখানে ক্লিক করতে পারি, অথবা যে আপনার যেখানে ডাউনলোড শেষ হবে সেখান থেকে যেও ডাবল ক্লিক করতে পারেন। আমি এখানে ক্লিক করলাম, চলে আসলো রান অপশন, রান দিই। অ্যাডমিনিস্ট্রেশন পারমিশন চাওয়া হচ্ছে করার জন্য। এখানে আমরা আসলে এই git S M এর পেজে দেখতে পাচ্ছি চাইলে থার্টি টু বিট এবং সিক্সটি ফোর বিট অপশনগুলো চুজ করা যায়। তো আমরা বাই ডিফল্ট যেটা পেয়েছি ওয়েবসাইট থেকে সেটা নিয়ে কাজ করব। যাই হোক, আমাদের ইনস্টলার অপশন শুরু হয়ে গেল। আমি সবকিছু নেক্সট দিয়ে যাচ্ছি, সবকিছু ডিফল্ট যা আছে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছি use git from git bash only, আমি এটাই চুজ করব, সব default. Check out Windows style default, next, file system caching দরকার নেই, নেক্সট। সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে, খুব বেশি সময় লাগে না ইনস্টল হতে। আমাদের ইনস্টল শেষ হয়ে গেল। ভিউ রিলিজ নোটস, এটা আমার দেখার দরকার নেই এখন, ফিনিশ। তো git তো ইনস্টল হলো, কিন্তু কিভাবে বুঝবো আসলে git কাজ করছে? তো ক্রোম ব্রাউজার অফ করি, আমি যদি রাইট বাটন ক্লিক করি তাহলে দুটি অপশন দেখতে পাবো এখানে, git G U I here, git bash here. এই দুটি যদি অপশন যদি দেখা যায় তাহলে বুঝতে হবে যে git ইনস্টল হয়েছে। আরও বেশি শিওর হওয়ার জন্য আমরা git bash here click করি, আমাদের git bash open হবে। এখানে আমরা লিখতে পারি git, শুধুমাত্র লিখে এন্টার চাপি, তাহলে আমরা কিছু এই ধরনের মেসেজ দেখতে পাবো। এগুলো বেসিক্যালি গিটে কি কি কমান্ড অ্যাভেলেবল সেগুলো দেখাচ্ছে। যদি আপনার git ব্যাশে যে আপনি একই রকম মেসেজ দেখতে পান, তাহলে বুঝতে হবে যে আপনার git ইনস্টল সাকসেসফুল হয়েছে। তো আজকে এই পর্যন্ত এই লেকচারে। পরবর্তী লেকচারগুলো পাওয়ার জন্য বা সাথে সাথে আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।